আপনার নোংরা।
আপনার ছেলে, দাঁড়ান, আপনার ছেলে মাদ্রাসা লেখাপড়া করে আর আপনি এই ড্রেসে আপনি বাসায় থাকেন, আপনার লজ্জা শরম বলতে কিছুই নাই।
আমি আমার ছেলে আমার ছেলে মাদ্রাসায় পড়ে। আমি
চিন্তা করছেন? ছি ছি ছি, মানে দেখেন অবস্থা, ও হাসতেছে, দেখতে পাচ্ছেন?
সে দুই বছর হয় তখন ঠিকই ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিটা জবাব দিয়ে দিবে। আর এই জবাবের অপেক্ষায় থাকেন আর একটা বছর।
ক্রিম আপা, আপনার কি লজ্জা শরম বলতে, হ্যাঁ লজ্জা কি সব খেয়ে ফেলছেন?
হ্যাঁ, না লজ্জা নাই, না লজ্জা নাই,
হ্যাঁ
হ খাইছি।
হ্যাঁ, এই যে দেখেন, একটু লজ্জা শরম বলতে কিছুই নাই। ছি ছি ছি, মানে
আচ্ছা আপনাদের সামনে আপনারা বলেন তো, আপনারা তো মুসলমান, আপনাদের সামনে যে আমার মেয়ের সাজাইছে, আমার মেয়ে কি চুপ করেছিল?
হুম না, মানে সরি, ঠান্ডা মাথায় ছিল।
ঠান্ডা মাথায় ছিল না, চোখ বন্ধ করেছিল, সুন্দর ঠোঁট, এই দশ মাসে বাচ্চা ঠোঁট আগায় দেয়, ই আগায় দেয়, লিপস্টিক, ও সাজার জন্য পুরা পাগল। আর সাজন গোজন দিলে ও ঠিক ছেলে মারদেশে পড়ে, মেয়ে মারদেশে পড়বো, আর আমি নাচ গান করবো।
এটা এটাই করবেন।
হ্যাঁ।